আমরা ব্যবসার চিন্তা করে আসি না, আমরা আসলে সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রিটা বাংলাদেশে আনতে চাচ্ছি, নলেজটা আনতে চাচ্ছি। অ্যাকচুয়ালি টিএসএমসি AMD বাঁচাইছে, আমি বলবো এইভাবে। AMDর জিপিও সিপিওতে আমাদের অনেক বড় কন্ট্রিবিউশন, AMD আমাদের বিরাট অ্যাওয়ার্ড দিছে।
আমরা এখন আছি উল্কা সেমির প্রতিষ্ঠাতা এনায়েত স্যারের সাথে। স্যার AMD-তে ছিলেন একসময়, সেখান থেকে বাংলাদেশে এসে উল্কা সেমি তৈরি করেন এবং আজকে একটা ওয়ার্ল্ডের পৃথিবীর টপ 30টা কোম্পানির মধ্যে সেমিকন্ডাক্টর নিয়ে যারা কাজ করে তার মধ্যে উল্কা সেমি আছে এবং টিএসএমসি আমরা আগে দেখেছি, তখন আমরা জানতাম না যে বাংলাদেশে এত বড় কোম্পানি আছে যারা টিএসএমসির সাথে এবং আরও অনেক ফ্যাব ল্যাবের সাথে সরাসরি কাজ করে এবং ডিজাইন নিয়ে কাজ করে। স্যার, এই পর্যায়ে আসতে যে সময়টা আপনার লেগেছে, এটা কি আপনার কাছে মানে মনে হয় যে বাংলাদেশের কারণে একটু সময়টা বেশি লেগেছে, না you think যে being in Bangladesh it help?
Honestly speaking, বাংলাদেশের কারণে এই সময়টা বেশি লেগেছে, কারণ বাংলাদেশকে বোঝাইতে, মানুষকে অ্যাওয়্যার করতে, গভর্নমেন্টকে বোঝাইতে, কারণ এই সমস্ত ইন্ডাস্ট্রিকে গভর্নমেন্টকে প্যাট্রোনাইজ করতে হয়। প্রত্যেকটা দেশেই করতেছে, ইন্ডিয়া করতেছে, মালয়েশিয়া করতেছে। ওই জিনিসগুলো গভর্নমেন্ট তার দায়িত্বটা বুঝেই নি প্রথমে, আমরা কেন করবো, এটা তো আপনি ব্যবসা শুরু করেছেন। কিন্তু আমরা ব্যবসার চিন্তা করে আসি না, আমরা আসলে সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রিটা বাংলাদেশে আনতে চাচ্ছি, নলেজটা আনতে চাচ্ছি, আমাদের ইয়াঙ্গার পপুলেশনকে প্রবলেম সলভিং দিয়া বা একটা প্রোডাক্ট তৈরি করার যে আইডিয়াটা, এটা আইডিয়াটা বিল্ড করার চেষ্টা করছি। Huge thing. So সেই জন্য ওই জিনিসটা করে আস্তে আস্তে নিজেদের পয়সা দিয়ে গ্রো করতে হয়েছে, কারণ কেউ আপনাকে হেল্প করবে না ইনিশিয়ালি। যখন একটা লেভেলে আসছি তখন গভর্নমেন্ট রিয়েলাইজ করছে যে হ্যাঁ কিছু করা উচিত। বাট সত্যি কথা বলতে কি, গভর্নমেন্ট হেল্প করলে হয়তো আমরা আরও অনেক অনেক বেশি গ্রো করতাম। আমাদের এখন 500 550 তো 1000 ক্রস করে যেত বাই this time. এটা বাংলাদেশের জন্য খুবই দরকার ছিল। জব ক্রিয়েশন থেকে শুধু তাই না, আমরা যেহেতু গ্লোবালে আছি, এটা ইস এ গ্লোবাল বিজনেস, আমাদের কাস্টমার বাংলাদেশে কেউ নাই। আমরা এই গ্লোবাল ইকোসিস্টেমের সাথে পার্টিসিপেট করার যে সুযোগটা, সেই সুযোগটা আরও তৈরি করা যেত। কারণ next 5 years also world will need lot of people. আমাদের যদি এখন 2000, 5000, 10,000 লোক কাজ করতো, এই 10,000 লোক কিন্তু ইকোসিস্টেমের সাথে যোগ করে যেত। সব কিছুর একটা এন্ট্রি পয়েন্ট আছে, ওই এন্ট্রি পয়েন্টটা আমাদের সময় লেগেছে লোকজনকে অ্যাওয়ার করতে আর কি। তো আমার মনে হয় যে এখন লোকজন বুঝতেছে, আমাদেরকে ফিজিক্যালি দেখতেছে, আমাদের অফিসে আসতেছে, ভাবতেছে না এটা একটা ভায়াবল জিনিস। এর আগে বিশ্বাস করানো যায়নি, কারণ আমরা ছোট্ট একটা গ্যারেজে বসে চারজন বসলাম ইনিশিয়ালি, এগুলো কাউকে বিশ্বাস, ইভেন কি আমাদের 20 জন, 30 জন, 50 জন যখন এমপ্লয়ি ছিল, এটা খুব ডিফিকাল্ট ছিল লোকজনকে বিশ্বাস করানো যে এটা আদৌ পসিবল, উনি কি করতেছেন বুঝি না, হয়তো এটা আদৌ সম্ভব কিনা আর কি। So we went beyond that.
Sir, আমার জানা মতে আপনি হয়তো আপনার বলার সুযোগ নেই, কিন্তু আমি বলতে পারি উল্কাসেমি AMD, Apple, তারপরে টেক্সাস ইনস্ট্রুমেন্টস এবং ওয়ার্ল্ডের আরও বড় বড় অনেক কোম্পানির সাথে কাজ করে, যেটা হয়তো মানে কিছু ইন্ডাস্ট্রিয়াল সিক্রেটস থাকে, বাট I think আমার বলতে অসুবিধা নেই। স্যার, আপনি আমাদের একটা বড় অডিয়েন্স আছে যারা mostly passionate about the end products, তারা আসলে এটা কিভাবে তৈরি হয় এই নিয়ে খুব একটা জানে, বোঝে বা জানার সুযোগ পায় এমনটাও না।
তো ওদের স্যার একটা প্রশ্ন থাকে, ইন্টেল বনাম AMD। Sir, আপনি ইন্টেল আর AMDর বর্তমান পজিশনকে কোন চোখে দেখেন?
ওয়েল, অ্যাকচুয়ালি আমি AMDতে 11 বছর কাজ করেছি। এখন তখন 286-এর যুগে আমি কাজ করেছি।
এবং সম্ভবত AMD সবচেয়ে খারাপ সময়।
AMDর খারাপ সময় ছিলাম, but AMD 286 was second sourcing. IBM decide করছে যে জাইলগ অ্যান্ড ইন্টেলের ভিতরে ডিবেট করতেছিল যে any company they choose, there has to be second source. So AMD was second source for Zilog Z80 and x86 architecture. So IBM chose a x86 architecture. We know the history. তারপরে clone হইলো, all those things. So AMD was a second source, but at some point Intel realized করছে যে AMD was doing better in terms of manufacturing, quality assurance, all those things. So Intel 286, AMD 286 বেশি বিক্রি হচ্ছে। So Intel didn't like it. So they basically at some point stopped giving the design. 386 থেকে এটা শুরু হয়েছে, 386, 486, 386টা বোধহয় পেয়েছে আমি, if I remember correctly. 486-এ AMD had to literally copy because AMD said we have the right and we have a contract to give it to you. Intel দিবে না। তাদের ভিতরে মামলা চললো। I think they spend more than $200 million in legal fight and all those thing. Intel basically wanted to buy the time, যে সময় হোক, আমরা 486 বাইর করবো, আমরা ওই বাইর করবো। তো AMD also in parallel trying this K5, K6, all those things. তারা নেক্সট জেন একটা কোম্পানিকে অ্যাকোয়ার করলো। I was AMD that time. It was very struggling time because Intel then, by that time Intel grow very fast because Intel knows যে যদি আমরা সেকেন্ড সোর্স না থাকে, এখন everybody is depending on our chip and everything. But at some point যখন people move to CISC to RISC, you know that reduce instruction RISC architecture. RISC আর্কিটেকচারে তখন AMD also দেখা গেল যে there is a many way to implement those things, and AMD took a different path, even though x86 infrastructure only two company makes, AMD and Intel. So AMD was doing good. AMD had fab initially, তারপর ফ্যাব ছিল না, ওই ফ্যাবটা নিয়ে গেছিল গ্লোবাল ফাউন্ড্রি। বাট এটা বোধহয় 28 ন্যানোমিটার টেকনোলজিতে যে তখন একটা সময় এসেছিল যে Intel was doing good, AMD actually using Global Foundry, but that chip actually didn't work in the first time.
Failed.
Yeah, it failed, and everybody thought AMD is dead. No more AMD in future. But AMD যেটা করছে, কোয়াইটলি TSMC এর সাথে কথা বলছে। Then they started, actually TSMC AMD কে বাঁচাইছে, আমি বলবো এইভাবে। So AMD went and TSMC process was very stable process. সত্যি কথা বলতে গিয়ে আমরা সবগুলোর সাথে এখানে কাজ করতেছিলাম ঢাকায় বসে। We did not talk to anybody. AMDর GPU, সিপিওতে আমাদের অনেক বড় কন্ট্রিবিউশন। AMD আমাদের বিরাট অ্যাওয়ার্ড দিছে, বাট AMD বলছে যে এসব নাম বাইরে বলা যাবে না যদিও, বাট আমি বলতেছি আর কি যে they are our big customer. তো যেটা হয়েছে যে TSMC process was so stable, AMD was able to go beyond 10 nanometer, but Intel could not go beyond 10 nanometer. That is a setback for Intel. সেখানে AMD 10-এর থেকে 7 গেল, 5 গেল, 3 গেল, 2 গেল।
এর অ্যানাউন্সমেন্ট আসছে, 2-3 দিন আগে লিসা ম্যাম অ্যানাউন্স করছে যে 2 nm এ চলে আসতেছে।
এখন 1.4-এ যাচ্ছে। রাইট, 2 nm তো আমরা 2 nm আমরা কাজ করতেছি অনেকদিন ধরে, এখন অনেক দিন ধরে আছি, অনেক আছে, আমাদের প্রায় 40 জন কাজ করে এখানে।
24 কোরের আপনার কনজিউমার গ্রেডের প্রসেসর। এখানে আপনারা আছেন, মানে আপনাদের ইনভলভমেন্ট আছে এখানে স্যার?
2 ন্যানোমিটার তো আমরা অনেকদিন ধরে কাজ করতেছি, এখন 1.4-এর দিকে যাচ্ছে। So this is the latest technology, and that is actually one good thing that we are able to do from Dhaka. Part of the reason is AMD was originally was very cost sensitive এবং India was very expensive. India, they have more than 2000 engineers, but আমরা তারা they are extremely happy with us. This is another key thing যে আমরা যখন কাজ শুরু করলাম, দে আর বললো যে আমার ইন্ডিয়াদের চেয়েও আমাদেরকে তারা বেশি লাইক করে, because we actually it's very homogeneous. এই জন্য আমি বললাম যে আমি তো নিজেও অনেক কিছু লার্ন করি। এখনও আমরা কাজ করতেছি, we have a very strong team working with them.
Sir, এনভিডিয়ার গ্রোথটা আপনি কিভাবে দেখেন? এনভিডিয়া জেনসেন হুয়াং
এনভিডিয়া গ্রোথটা হচ্ছে গ্রাফিক্সের জন্য, এই তারপরে crypto currency, all those thing জন্য। আর
এবং ইভেনচুয়ালি এআই ইনফ্রাস্ট্রাকচার কোম্পানি হিসেবে তারা নিজেদেরকে এখন claim করতেছে।
That's right, right. So AMD, Nvidia took a big growth on this thing. Intel আসলে এটা অনেকটা ইন্টেলের ভুলের জন্য বলবো আমি, কারণ AMD করেছে কি, they acquired a company called ATI. So because you in the PC world, you know ATI যেটা টরন্টোতে GPU.
হ্যাঁ,
So GPU তে AMD was covered better. Intel has own graphic processor, but maybe Intel,
2000-এর পরে ATI খুব AMD সাথে ভালো কাজ করতেছিল।
right. So হ্যাঁ, সো এনভিডিয়ার এখন because of so many, they are the leader now.
ইয়া,
এটা কিছু করার নাই, বাট এটা কেউ কখনো চিন্তা করে না যে এনভিডিয়া হ্যাঁ একদিন টপ উঠে যাবে আর কি।
এনভিডিয়া একদিন টপে উঠে যাবে।
ইন্টেল is also এখন doing lot of corrective measure. US government is helping Intel to get back to its own glory, because Intel process টেকনোলজিও ছিল।
হ্যাঁ
Intel has its own fab, Intel has own processor, but somehow
sir, নিজেদের ব্র্যান্ড এন্ড প্রোডাক্টটা বাজারে দেওয়া এবং নিজেদের ফ্যাব, এই দুইটা একসাথে টিকায় রাখতে যাওয়াটাই কি ইন্টেলের জন্য একটা ঝামেলা হয়ে গেল?
হ্যাঁ, করতে পারে না। হ্যাঁ, not necessarily Intel was the leader in process technology, but somehow after beyond 10 nanometer, they took a different path than TSMC, and the path they took, actually they did not succeed.
Didn't work.
So that is process-wise problem. Processor-wise, they were doing okay, but এই যে আইফোনের ভিতরে যে ইয়া প্রসেসর আছে, আর্ম প্রসেসর, ওরা বের করেছেন Atom processor and all those things.
বায়ন
These are all Intel made many many mistakes actually. That is part of the reason of their downfall, আমি মনে করি আর কি পার্সোনালি।
উল্কাসেমি থেকে কি আমরা উল্কাসেমি ব্র্যান্ডেড কোনো চিপ কখনো দেখতে পাবো?
So we are in service business, so our customer does not like us to come with a product, but we have a plan to have product, but that will be a different company, but Ulkasemi can serve that company, put it that way.
yeah, এটা হওয়ার কথা না।
So that could be our sister company, but it will be, product will be separate than service company.
Sir, ইয়াংদের জন্য স্যার, কোন লেভেলে স্কিল থাকলে উল্কা সেমিতে আসা যায়?
হ্যাঁ, ইয়াংদের জন্য আমার অ্যাডভাইস হবে, ডিপেন্ড করতেছে at what age they are in university. আমি বলবো ফার্স্ট ইয়ার থেকে start learning all the thing, chip design. আমরা একটা ব্লগ করেছি। You go to YouTube and you'll see all the blog we're doing. We're trying to be as clear as possible that what they need to learn and everything, because job market is pretty tight. But this area there's a lot of jobs and we cannot find people. So তারা যদি তাদেরকে প্রিপেয়ার করে ওই জন্য, I think that will eventually help everybody.
Thank you sir, thank you for your time.
অনেক ধন্যবাদ, thank you very much.
Sir, যদি কখনো সুযোগ পাই আপনার সাথে একটা পডকাস্ট করতে চাই 1-2 ঘন্টার।
Please, please, please come over any time.